আসসালামু আলাইকুম। দৌলতখানে বিদেশে পাঠানোর নামে অর্থ আত্মসাৎ ও মানব পাচারে অভিযোগ মানববন্ধন। এএসটি শাকিল, ভোলা। দৌলতখানে মানব পাচারকারী ও আদম ব্যবসায়ী নাজিম, মোসলেউদ্দিন, নুরুদ্দিন বিগত কয়েক বছর ধরে দুবাই মানুষ পাঠানোর নামে জিম্মি করে টাকা আদায় ও নির্যাতন সহ নানা ধরনের অনৈতিক কাজের সাথে জড়িত থাকার অভিযোগ করে মানববন্ধন ও প্রতিবাদ র্যালি করেন স্থানীয় জনগণ। 25শে মে রোজ সোমবার বেলা 11টা দৌলতখান প্রেস ক্লাবের সামনে ভুক্তভোগী পরিবারগুলো একত্রিত হয়ে অভিযুক্তদের দ্রুত গ্রেফতার করে বিচার ও তাদের ক্ষতিপূরণের দাবিতে মানববন্ধন করেন। এই সময় মানববন্ধন থেকে ভুক্তভোগী পরিবারগুলোর মানব পাচারকারী দালালের ভুক্তভোগী পরিবার নামে করা মিথ্যা মামলা ও প্রত্যাহার ও অনতিবিলম্বে আদম ব্যবসায়ীদের গ্রেফতার করার আইনের আওতায় আনার দাবি জানান। ভুক্তভোগী পরিবারগুলো বলেন, এসব মানব পাচারকারী দালালদের অন্যায় অত্যাচারের বিরুদ্ধে স্থানীয় প্রশাসন ও সরকারকে জোরালো পদক্ষেপ নেওয়ার অনুরোধ জানান। মানব পাচারকারীদের ঠিকানা জানতে চাওয়া হলে জানা যায়, ভোলা দৌলতখান সৈয়দপুর 8 নং ওয়ার্ডের আবু তাহির পাটাওয়ারি বাড়ির বাসিন্দা।
বাড়িতে গেছিলাম আমার ওনার বোনের মাধ্যমে, ওনার এর মাধ্যমে উনি ওই ওনাকে আমরা 4.5 লাখ টাকার মতো দিয়েছি। উনি বলছে যে আমাদেরকে ভালো কাজ দেবে, ভালো ভালো থাকার সুযোগ সুবিধা দেবে, সবই দেবে। কিন্তু ওনার ওখানে যাওয়ার পর উনি আমাদেরকে কাজ দিয়েছে, ঠিক আছে, কিন্তু কাজ দিয়েছে কমিশনের, সেখানে আমরা ওনার থেকে টাকা পাবো, আর 9 মাসের স্যালারি পাবো। আমরা এখন পর্যন্ত এক টাকাও পাইনি। আমরা যে কজন আসছি বাইরে থেকে, একটা টাকাও ওনার থেকে নিয়ে আসতে পারিনি। আর ওইখানে গিয়ে আমাদেরকে অনেক মারধর করছে, আমাদেরকে রুমে আটকে রেখেছে, আমাদেরকে অনেক সময় অনেক কিছু করছে। তারা কোম্পানিরা এসে আমাদেরকে রুমে মারধর করতো, এখানে স্যালারি দিত না, আমরা খাওয়া দাওয়া করতে পারতাম না, আমরা অনেক কষ্টে ছিলাম। এখন আমাদের কাছে, সরকারের কাছে বলতেছি যে আমরা এটার সঠিক বিচার চাই। এটা যেভাবে সঠিক বিচার করার দরকার, এটা আপনার সরকার আমাদেরকে ইনশাল্লাহ এটা করে দেবে। এটা আমরা সরকারের কাছে চাচ্ছি এবং আপনাদের কাছে চাচ্ছি।
নাজিম আপনার সাথে কি ধরনের প্রতারণা করছে?
আচ্ছা, নাজিম আমাদের থেকে টাকা নিচ্ছে, টাকা নেওয়ার পরে বলছে যে ভালো কিছু সুযোগ সুবিধা দেবে, কিন্তু ওখানে আমাদেরকে নিয়ে ওনারা আমাদের কোনো সুযোগ সুবিধা দেয় নাই। যে জায়গায় আপনাদের মানুষ কাজ করে বা দুজন
থাকতেছি, বেতন দিতে আসে না। তারপরে আমরা এভাবে ভুক্তভোগী হওয়ার পরে আমরা বিভিন্নভাবে কথা বলার পর কোম্পানির সাথে আমি বিশেষ করে আমি তাদের কোম্পানির আটজনের থাকলে আমরা ধরে একটা একটা আমার 8 জনে মারছে, মারার পরে আমি 8 দিন সেখানে ক্যাম্পে শুয়েছিলাম। আমি কোম্পানিরে বললাম যে ভাই আমাকে দেশে পাঠার ব্যবস্থা করুন। তারা বলেছে তুমি দেশে যেতে পারবা না। আমি বললাম কেন ভাই, আমার অপরাধ কি? আমি তো আপনার কাছে যে এত মাস চাকরি করেছি, ডিউটি করেছি, আমার যদি গলত হয় বা ভুল হয় তাহলে আমার ক্ষমা করে আমার দেশে যাওয়ার ব্যবস্থা করে দিন। তারা বলছে কোনোভাবে তুমি দেশে যেতে পারবা না, আমার পাসপোর্ট আটকে রাখছে, আমার টিকিট দিবে না, আমি এয়ারপোর্ট আসলে আমার পুলিশকে ধরিয়ে দেবে, আমার হয়রানি করেছে। তারপরেও আমি বাংলাদেশে যেভাবে মায়ের সাথে কান্নাকাটি করে আমি দেশে চলে আসছি। আসার পরেও আমি সেখানে আমার ওই যে 8 দিন মেরে মায়ের রুমে রাখছে। কোম্পানির কাছে আমি যাওয়ার পরে কোম্পানি বিভিন্নভাবে আমার হুমকি দিছে যে তুমি এখন আমার রুমে আটকে রাখছে, সেখানে তার বাসায় যাওয়ার পরও। এখন আমাদের এই মানববন্ধন হয়েছে, আমরা এখানে 4 জন আছি, আরো আমাদের সহকর্মী যারা আছে, বোলা আছে।
আপনারা কি চান এখন?
আমরা এখন চাই যে আমরা যারা ভুক্তভোগী হয়েছি, আমাদের যে অধিকার আছে, আমাদের যে বেতন ভাতা আছে, আমাদের এগুলো দাবি দেওয়া নিয়ে আমরা আপনাদের কাছে আসছি এবং প্রশাসনের কাছে আমরা এসব দাবি ধরেছি। যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবি না মানবে ততক্ষণ পর্যন্ত আমরা এই বাধা আন্দোলন চালিয়ে যাব। এই আন্দোলন বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা রোডে এই আন্দোলন চালিয়ে যাব।
ভেঙে দাও, ঘুরিয়ে দাও, পাচারকারী নরম গালে, জুতা মারো তালে তালে, পাচারকারীর নরম গালে, পাচারকারীর দুই গালে, জুতা মারো তালে তালে, পাচারকারীর কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও।